প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। 5 আগস্ট পরবর্তী সময়ে কিছুদিন রয়ে সয়ে বিভিন্ন মহল চেষ্টা করছে এবং চেষ্টাটি শুরু করে দিল পতিত শেখ হাসিনার প্রয়োজনীয়তা আমাদের অনুভব করাবার জন্যে। আমাদের ফিল করাতে শুরু করলো নানাভাবে। প্রথমে চেষ্টাটি একটু ধীর ছিল, রয়ে সয়ে, বাট যতই দিন যাচ্ছে, দিন গিয়েছে, সেই চেষ্টাটি জোরালো হতে শুরু করলো। হাসিনার প্রয়োজনীয়তা নানাভাবে কেউ প্যারাগ্রাফ লিখতে শুরু করলো কয়েক লাইনের, কেউ এসেই বা প্রবন্ধ লিখতে শুরু করলো কয়েক পৃষ্ঠার। উদ্দেশ্য একটি, নানাভাবে আমাদের ফিল করানো, বাংলাদেশের মানুষকে ফিল করানো হাসিনা কতটা প্রয়োজনীয় ছিল এই দেশের জন্যে, হাসিনার শাসন কতটা মধুর ছিল। এই হলো তাদের এজেন্ডা। তো বিভিন্ন মহল এই চেষ্টাটি করছে। তো এর মধ্যে বেশি করছে আজকাল, অনেক জোরালো হয়ে উঠেছে সেই চেষ্টা, ভীতিকরভাবে আমি বলবো, আওয়ামী লীগের কালচারাল ফ্যাসিস্টরা সেই চেষ্টাটি করছে। তো এর মধ্যে আছেন কালচারাল অঙ্গনের ব্যক্তিরা, আছেন মিডিয়া জগতের লোকেরা, যারা এখন সাংবাদিকতা ছেড়ে, একসময় তারা সাংবাদিক ছিলেন, তারা বলছেন, তো সেটি ছেড়ে তারা এখন ইউটিউব সাংবাদিকতা শুরু করেছেন, টক শো সাংবাদিকতা শুরু করেছে। তো টক শো এবং ইউটিউব চ্যানেলের উপর ভর করে তারা নানা রকম বয়ান তৈরি করছেন। উদ্দেশ্য দুটো, একটি হলো এই সরকার কতটা অযোগ্য, কতটা অপদার্থ, কতটা অথর্ব, কতটা অপ্রয়োজনীয় এবং কতটা চেপে বসা, গায়ের জোরে বসা, আমেরিকা থেকে উড়ে এসে কিভাবে বসে গেল, কেন বসে গেল, সেই একটি বয়ান। আর আরেকটি হলো, এটি প্রাসঙ্গিকভাবে এসে যায়, এই সরকারকে দুর্বল দেখানো মানে হাসিনার প্রয়োজনীয়তা আমরা এমনিই ফিল করবো, এরকম একটি ধারণা তাদের, এবং সেই ধারণা বাস্তবায়ন করবার জন্যে, সেই ধারণা প্রতিষ্ঠিত করবার জন্যে এমন কোনো চেষ্টা নেই যা তারা করছে না। তাই আজকাল এই টার্মটি নতুনভাবে তৈরি হয়েছে বাংলাদেশে, কালচারাল ফ্যাসিস্ট। আমরা সাধারণত যখন কথা বলি ফ্যাসিস্ট বলে থাকি শব্দটিকে, তো আমরা বাংলা উচ্চারণে সেটি ঠিক আছে, বাট ইংরেজিতে শব্দটি উচ্চারণ করতে গেলে শব্দটির উচ্চারণ হয়ে যায় ফ্যাসিস্ট। তাই আমি বলবার চেষ্টা করছিলাম, কেউ আমাকে ভুল বোঝেন পাছে, সেজন্য আমি ব্যাখ্যা দিয়ে দিলাম। সো কালচারাল ফ্যাসিস্টরা জোরে সোরে সেই চেষ্টা করছে। এক ধাপ এগিয়ে কেউ কেউ আবার তাদেরকে বলবার চেষ্টা করছেন কালচারাল প্রস্টিটিউট। তা আমি অত দূর যাব না, যদিও তাদের কর্মকাণ্ড আসলে ওদিকেই ইঙ্গিত করে, কারণ তারা যদি হাসিনা সরকারের দোষ ত্রুটিগুলো সেভাবে বলতেন, যে কি কি দোষের কারণে, কি কি অপরাধের কারণে, কি কি কন্ডিশনসগুলো হাসিনা মিট করেছিলেন যে জন্য তাকে যেতে হয়েছিল। হাসিনার চলে যাওয়াটা কোনো অপশন ছিল না হাসিনার জন্যে, এটি ছিল নেসেসিটি, এটি ছিল সময়ের দাবি, প্রয়োজনীয় হয়ে উঠেছিল হাসিনার চলে যাওয়া, তাই হাসিনা চলে গিয়েছে। তো সেইভাবে তারা কথা বলছেন না। তাদের সবসময় একটি আক্ষেপ তাদের কথা বলার সময় আমরা বুঝতে পারি, এখানে চিন চিন করে যখন হাসিনার প্রসঙ্গ উঠে, আত্মরক্ষার জন্যে, বাঁচবার জন্যে তারা বলছেন হাসিনা অনেক কাজ করেছেন যেগুলো ঠিক ছিল না, আমরাও এর বিরুদ্ধে কথা বলেছি। সো কি বলেছে জানি না, বাট বোঝা যায় এখন যা বলছেন তাতে এখানে ব্যথা নিয়ে কথা বলছেন, চিন চিন করে, বুকের মধ্যে চিন চিন, জোড়ায় জোড়ায় ব্যথা, গিরায় গিরায় কিটকিট, এমন একটি কন্ডিশন আমরা তাদের মধ্যে দেখতে পাই। বলছেন হাসিনা খারাপ করেছেন, আওয়ামী লীগ খারাপ করেছেন, জানি, তারপরেও এরকম একটি ব্যাপার। তো যাই হোক, তো আমরা নানা রকম তাদের মুখে, এই কালচারাল ফ্যাসিস্টদের মুখে নানা রকম ষড়যন্ত্র তত্ত্বের কথা শুনি। তারা অনেকেই ইনিয়ে বিনিয়ে, কেউ কেউ আবার দেশের বাইরের থেকে বেশি সুবিধাটি করছেন দেশের বাইরে যারা থাকেন, যদিও দেশের ভিতরে থাকলেও কথা বলতে আজকাল কোনো সমস্যা হচ্ছে না। মত প্রকাশের এত স্বাধীনতা বাংলাদেশের সৃষ্টির পরে আর কখনো ছিল না। হ্যাঁ, আমি জানি কেউ কেউ দু একটি বিচ্ছিন্ন উদাহরণ দিবেন, কেউ বলবেন সেদিন ডিআরইউতে ঢাকা রিপোর্টার্স ইউনিটি থেকে মুক্তিযুদ্ধ বিষয়ক আলোচনা করার জন্য কয়েকজনকে তুলে নেওয়া হলো, নিয়ে মামলা দেয়া হলো, অমুককে গ্রেপ্তার করা হলো, বলবেন, আমি জানি। বাট এইসব কিছু না, আগে যা হয়েছিল বিভিন্ন সরকারের আমলে সেই তুলনায় এইসব নস্যি কিছুই না, একেবারেই না, কম্পেয়ারেবল না বিষয়টি। আর এর পিছনেও যুক্তিসঙ্গত কারণ ছিল, যাদের উঠিয়ে নেওয়া হয়েছে, যাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, যৌক্তিক কারণ ছিল। তো যাই হোক, তো যেটি বলছিলাম যে তারা বলার চেষ্টা করছেন যে আমেরিকার ষড়যন্ত্র ছিল, কিছু কিছু মিডিয়া, গণমাধ্যম ব্যক্তিত্ব তারা আবার তারা একে অপরকে, একই দলের লোক, তারা একে অপরকে এইভাবেই পরিচয় করায়, সিনিয়র এবং ব্যক্তিত্ব, এই টার্মগুলো খুব চলছে। সিনিয়র, অন্য কোনো যোগ্যতা নেই, সিনিয়রিটি একটা যোগ্যতা, সিনিয়র অমুক। যাই হোক, তো তারা বলবার চেষ্টা করেছিলেন ইনিয়ে বিনিয়ে মার্কিন ষড়যন্ত্র, তারপর জঙ্গি উত্থান, ডানপন্থার অস্বাভাবিক এবং ভীতিকর উন্নয়ন কিংবা উত্থান, ডানপন্থা খুব জোরে মাথাচাড়া দিয়ে উঠেছে, ডানপন্থার ষড়যন্ত্র, ডানপন্থা জঙ্গি মার্কিনীরা মিলে একটি ষড়যন্ত্র করেছে, বৃহৎ ষড়যন্ত্রের অংশ হিসেবে হাসিনাকে যেতে হয়েছে। এই অর্বাচীনরা একবারও ভাবে না যে হাসিনার চলে যাওয়া ছিল ছাত্র জনতার গণ আকাঙ্ক্ষার প্রতিফলন, সময়ের দাবি। এরকম একটি ফ্যাসিস্ট সরকার, এরকম একটি স্বৈরাচারী সরকার, এরকম একজন স্বৈরাচারী শাসক, 15 বছর ছিল আমাদের ঘাড়ের উপর চেপে, আর কত থাকবে? তাই সময়ের দাবি হয়ে উঠেছিল। সমস্ত কন্ডিশনসগুলো হাসিনা ফুলফিল করেছে, বিদায় নেয়ার, পালিয়ে যাবার, ক্ষমতা ছাড়বার কিচ্ছু বাকি ছিল না, একটি কন্ডিশনও বাকি ছিল না যে হাসিনাকে যেতে হতো না। সব কন্ডিশনস ফুলফিল করেই হাসিনা গিয়েছে। তো সেগুলো তারা সেভাবে বলছে না। এখনো এক বছর পরও তারা নানা রকম ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে আসছে সামনে। তার মানে তারা ছাত্র জনতার অবদানকে, গণ আকাঙ্ক্ষাকে অস্বীকার করছে, এ নিয়ে বিনিয়ে নানাভাবে সইয়ে সইয়ে করছে কাজটি, চেষ্টা করছে, ডানে বামে দেখে নিচ্ছে কে আছে কে শুনছে, এরকম একটি অবস্থা। তবে তাদের শক্তি আজকাল বেড়ে গিয়েছে, আগের চাইতে অনেক বড় বয়ান, শক্তিশালী বয়ান তারা তৈরি করতে পেরেছে আমার কাছে মনে হচ্ছে। তো এই সব ষড়যন্ত্র তত্ত্বের পাশাপাশি আরেকটি ষড়যন্ত্র তত্ত্ব ইদানিং আলোতে এসেছে অতি সম্প্রতি। 4 দিন আগে ফেস the পিপলে কথা বলেছেন জামাত ইসলামের ইউরোপিয়ান টেরিটরি যিনি নিয়ন্ত্রণ করেন, জামাত ইসলামের নেতা ব্যারিস্টার আবু বকর মোল্লা। তিনি ফেস the পিপলে ছোট্ট একটি এপিসোডে 9 মিনিট কয়েক সেকেন্ডস, সেই এপিসোডে তিনি কথা বলেছেন ব্যারিস্টার আবু বকর মোল্লা। তিনি অনেক দিন থেকেই কথা বলেন বিভিন্ন গণমাধ্যমে, ইউটিউবে তার অসংখ্য ভিডিও পাওয়া যায়, বিভিন্ন বিষয়ে মতামত ব্যক্ত করেন। তো ফেস the পিপলে তিনি কথা বলেছেন, সাইফুর সাগর সেটি উপস্থাপনা করেন, সঞ্চালন করেন। প্রিয় দর্শক, আপনাদের জানা আছে। তো খুব খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য দিয়েছেন, আর সেই তথ্যটি হলো অধ্যাপক ইউনূস হাসিনা খেদাও আন্দোলন চাঙ্গা হবার আগে থেকে লবিস্ট নিয়োগ করেছিলেন বা একটি লবিং ফার্ম নিয়োগ করেছিলেন হাসিনা খেদাবার আন্দোলনকে জোরদার করবার জন্যে, বেগবান করবার জন্যে, লবিং ফার্ম। আর আবু বকর মোল্লা সাহেব এইটিও যোগ করেছেন যে যেই ফার্ম আমরাও ব্যবহার করেছি, একসময় জামাত ইসলাম সেই ফার্মটির শরণাপন্ন হয়েছিল, লবিং ফার্ম। তো প্রিয় দর্শক, আমি নিশ্চিত যে আপনাদের প্রায় সবারই জানা আছে লবিং ফার্ম কি। তারপরও ইন কেস একটি ছোট্ট ব্যাখ্যা দিচ্ছি। লবিং ফার্ম এটি পশ্চিমী ধারণা, মার্কিন যুক্তরাষ্ট্র কেন্দ্রিক ধারণা। এখন মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া আমরা যখন পশ্চিম বলি, আমরা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রকে মিন করি না, আমরা ইউরোপিয়ান কান্ট্রিগুলোকে মিন করি। মার্কিন যুক্তরাষ্ট্র আলাদা বিষয়, নর্থ আমেরিকা। মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমী দেশগুলোতে, ইউরোপিয়ান দেশগুলোতে এটি এখন জনপ্রিয় একটি টার্ম, এখন না, অনেক দশক থেকেই। লবিং ফার্ম, লবিং ফার্মের অনেকগুলো কাজ আছে, এর মধ্যে অন্যতম প্রধান কাজ হলো কোনো দেশের সরকারের পলিসি মেকারদের সিদ্ধান্তকে প্রভাবিত করা, গভর্নমেন্ট পলিসিকে ইনফ্লুয়েন্স করা। তো লবিং ফার্মকে যারা হায়ার করে তাদের ক্লায়েন্ট, সেই ক্লায়েন্টের চাহিদা পূরণ করবার জন্য সেই ক্লায়েন্টের পক্ষে তারা চেষ্টা করে গভর্নমেন্ট ডিসিশন ইনফ্লুয়েন্স করবার জন্য, সরকারের সিদ্ধান্তগুলোকে প্রভাবিত করবার জন্য, যাতে সেই সিদ্ধান্ত তাদের ক্লায়েন্টের পক্ষে যায়। নানাভাবে তারা চেষ্টা করে। তারা সরকারের লেজিসলেটর যারা আছেন সেই মহলে প্রভাব বিস্তার করার চেষ্টা করে লবিং ফার্মগুলো। আরও অন্যান্য পাওয়ারফুল বা ইনফ্লুয়েন্সিয়াল স্টেক হোল্ডার যারা আছে তাদেরকে প্রভাবিত করার চেষ্টা করে এবং এভাবেই তারা ক্লায়েন্টের স্বার্থ রক্ষার চেষ্টা করে। এটি একটি বৈধ বিষয়, অবৈধ কিছু না। আওয়ামী লীগও লবিং ফার্ম নিয়োগ করেছে, আমরা জানি। নিয়োগ করেছে যুক্তরাজ্যের সরকারের উপর, ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য দেশের সরকারের উপর প্রভাব বিস্তার করবার জন্যে হাসিনার যে উৎখাত হবার বিষয়টি, পালিয়ে যাবার বিষয়টি, আওয়ামী লীগের ক্ষমতা ছাড়বার বিষয়টি, এটিকে অবৈধ প্রমাণ করবার জন্যে, এটিকে অযৌক্তিক প্রমাণ করবার জন্যে এবং হাসিনা কোনো ষড়যন্ত্রের শিকার হয়েছেন সেইটি বোঝাবার জন্যে লবিং ফার্ম নিয়োগ করেছে আওয়ামী লীগ। এবং তারা জাতিসংঘ সহ ইউরোপীয় ইউনিয়ন নানা জায়গায় সেই লবিং ফার্ম চিঠি দিচ্ছে, নানা রকম পিটিশন দিচ্ছে, হাসিনার পক্ষে বয়ান তৈরি করছে। তো এটি একটি এস্টাবলিশড এবং সর্বজন স্বীকৃত বিষয় এবং পন্থা। তো আর লবিং ফার্মে যারা কাজ করেন তাদের যারা জনবলের কথা বলছি, ম্যান পাওয়ার, তাদেরকে আমরা লবিস্ট বলে থাকি সাধারণত। অর্থাৎ লবিং ফার্মের হয়ে কাজ করেন তাদেরকে আমরা লবিস্ট বলি। তো অধ্যাপক ইউনূস আবু বকর মোল্লা এটি মেনশন করেছেন যে নিজ অর্থায়নে তিনি লবিং ফার্ম নিয়োগ করেছেন। তো যদি করে থাকে সেইটিকে আমরা দোষের কিছু মনে করছি না। করব কি না, কোনো ভালো কাজের জন্যে লবিং ফার্ম নিয়োগ করা, তাদের পেছনে অর্থ খরচ করা, যদি কারো সামর্থ্য থাকে সৎভাবে, দোষের কি আছে? আর হাসিনার মতো একজন পিশাচ, একটি ডাইনি, জামানার নিকৃষ্ট স্বৈরাচারী শাসক, তাকে খেদাবার জন্যে, তার সরকারকে উৎখাত করবার জন্যে, এবং যেই সরকার কিনা অবৈধ, কোনো বৈধ সরকারকে উৎখাত করবার চেষ্টাকে অনেক সময় আমরা সিডিশন আখ্যা দিয়ে থাকি, যে সেখানে রাষ্ট্রদ্রোহিতা সংগঠিত হয়েছে, সিডিশন সংগঠিত হয়েছে এবং সিডিশনের মামলা হয় কারো বিরুদ্ধে, যে একটি বৈধ প্রতিষ্ঠিত সরকারকে উৎখাত করবার চেষ্টা হয়েছে। তো হাসিনার সরকার কোনো বৈধ সরকার ছিলই না। ফার্স্ট অফ অল, যে তিনটি নির্বাচন হয়েছে হাসিনার আমলে, 14, 18 এবং 24, একটি নির্বাচনও বৈধভাবে হয়নি। জাতিসংঘ থেকে শুরু করে ইউরোপিয়ান ইউনিয়ন এবং দুনিয়ার সব মহল, সব মাধ্যম এটিকে বৈধ সরকার, বৈধ নির্বাচন বলে গণ্য করে না। তাহলে হাসিনা সরকারটি বৈধই ছিল না প্রথমত। তাহলে একটি অবৈধ সরকারকে উৎখাত করবার জন্যে বৈধভাবে চেষ্টা করা, বৈধ চ্যানেল ব্যবহার করা দোষের কিছু না, বরং এটি সওয়াবের কাজ। আসলে এই চেষ্টা যিনি করেছেন তিনি সওয়াবের ভাগিদার হয়েছেন। অধ্যাপক ইউনূস এখানে অনেক সওয়াব কামিয়েছেন, আম শিওর।
তার এই চেষ্টাটি বৈধ ছিল এবং চমৎকার একটি চেষ্টা ছিল, যদি তিনি করে থাকেন আবু বকর মোল্লার কথা মতো। তো তিনি বলেছেন যে ওই ফার্মটি জামাত ইসলামও ব্যবহার করেছে, অধ্যাপক ইউনূসও ব্যবহার করলেন, এবং আবু বকর মোল্লা এটিও বলেছেন যে যেই টার্মস অ্যান্ড কন্ডিশনস সেই লবিং ফার্মের সঙ্গে অধ্যাপক ইউনূসের যেই টার্মস অ্যান্ড কন্ডিশনসের ভিত্তিতে চুক্তি হয়েছিল, লিখিত চুক্তি, তিনি সেই টার্মসগুলো পড়ে দেখেছেন এবং সেখানে অধ্যাপক ইউনূসের ক্ষমতায় আসা, তাকে ক্ষমতায় বসাবার জন্য কোনো রকম চেষ্টা করতে বলা সেই লবিং ফার্মকে, এরকম কোনো কিছু তিনি সেখানে দেখেননি। শুধু একটি বিষয় দেখেছেন যে এই অবৈধ সরকারকে, এই স্বৈরাচারী শাসককে দূর করবার জন্যে আন্তর্জাতিক মহলে বিভিন্ন দেশের সরকারের উপর, গভর্নমেন্ট পলিসিজের উপর, ডিসিশনের উপর কিভাবে প্রভাব বিস্তার করা যায়। চমৎকার একটি ব্যবস্থা। এখানে অন্যায় হয়েছে, কোনো ষড়যন্ত্র হয়েছে এমন কোনো বিষয় নেই। যেটি বলছিলাম, যদিও অনেকদিন থেকে বলার চেষ্টা হচ্ছে হাসিনা সরকারকে তাড়াবার ষড়যন্ত্র, একটি অবৈধ সরকারকে তাড়াবার আবার ষড়যন্ত্র কি? এর চাইতে মহৎ কাজ আর কি হতে পারে? যেই যেই মাধ্যম থেকে করে থাকুক, যেই কর্নার থেকে করে থাকুক, চমৎকার চেষ্টা করেছে, সবাই করেছে। তবে অধ্যাপক ইউনূসের এই লবিং ফার্ম যে এই পুরো কৃতিত্ব পেতে পারে হাসিনা উৎখাতের, হাসিনাকে ওভারথ্রো করবার, তার অবৈধ সরকারকে ওভারথ্রো করবার, হটিয়ে দেবার, খেদিয়ে দেবার, বিষয়টি এরকম না। তবে একটি এলিমেন্ট হিসেবে নিশ্চয়ই কাজ করেছে। যত রকমের চেষ্টা হয়েছে, ছাত্র জনতা ক্রেডিট পাবে এখানে, তারা জীবন দিয়েছেন, তারা বুলেটের সামনে গিয়ে দাঁড়িয়েছেন, বুক পেতে দিয়েছেন। জাতিসংঘের হিসেব যদি ধরি, অন্তত 1400-র বেশি লোক শহীদ হয়েছেন, 20-30 হাজার, 40 হাজার লোক পঙ্গুত্ব এবং অন্ধত্ব বরণ করেছেন। সো এই ক্রেডিট তারাই পাবেন মূলত। তবে অধ্যাপক ইউনূস সেই চেষ্টা এই হাসিনা খেদাও আন্দোলনের একটি অন্যতম প্রধান এলিমেন্ট হয়ে থাকবে, আমি বিশ্বাস করি সেটি। এটিও ইতিহাসের অংশ হবে একদিন, যে অধ্যাপক ইউনূস লবিং ফার্ম নিয়োগ করেছিলেন এই জামানা নিকৃষ্ট স্বৈরাচারীকে তাড়াবার জন্যে বা খেদাবার জন্যে। তো এইটি একটি নতুন তথ্য ছিল আমি বিশ্বাস করি অনেকের জন্যই। যারা সাইফুর সাগরের সেই এপিসোডটি দেখেছেন তারা তো ইতিমধ্যে জেনেছেন। তো আমিও সন্তুষ্ট থাকতে পারতাম যে আমি তো জেনে গিয়েছি, আমার আবার এটি নিয়ে আরেকটি এপিসোড কেন করা দরকার। আমি আসলে চেয়েছিলাম যারা জানেননি, আমার দর্শকদের, আমার সাবস্ক্রাইবারদের কেউ যদি বিষয়টি না জেনে থাকেন তাদেরও জানবার দরকার আছে। তাই আমি ভাবলাম যে আরেকটি এপিসোড করা যেতে পারে এবং কোনো ভালো কাজ, ভালো বক্তব্য, ভালো কথা, ভালো বয়ান, ভালো বাণী যত ছড়িয়ে দেওয়া যায় ততই ভালো, ততই সওয়াবের কাজ হয়, সেটি আমি বিশ্বাস করি। ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন।